এবার শাশুড়ির সঙ্গে দুর্দান্ত লুকে ধরা দিলেন ঢালিউড কুইন শবনম বুবলি। হঠাৎ কেন শাশুড়ির সঙ্গে এমন খুনসুটিতে মেতে উঠলেন বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের মায়ের সঙ্গে ঢালিউড কুইন শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে লাল রঙের ড্রেসে শাশুড়ির সঙ্গে দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন শবনম বুবলি। শুধু তাই নয়, শাশুড়িকে জড়িয়ে ধরে এমন খুনসুটিতে মেতে উঠেছেন ঢালিউড কুইন শবনম বুবলি। হঠাৎ সাকিবের মায়ের সঙ্গে ঢালিউড কুইন শবনম বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তবে অনেকেই মন্তব্য করেছেন যে দীর্ঘদিন শ্বশুরবাড়িতে থাকার কারণে শাশুড়ির সঙ্গে বুবলির সখ্যতা গড়ে উঠেছে। আবার কেউ বলছেন বুবলি তো বলেছিল শাশুড়ি আমাকে মেয়ের মতো ভালোবাসে, এবার মনে হয় তারই প্রমাণ পাওয়া গেল। তো প্রিয় দর্শক, সাকিবের মায়ের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির এমন খুনসুটি মুহূর্ত দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।